আলী হাসান ওসামা ভাইরাল টপিক নিয়ে কথা বলে। আমরা আমাদের শরীরের ব্যথা হলে ব্যথা যেই জায়গায় আমরা মলম লাগাই সেই জায়গায় এই হাসান ওসামাকে নিয়ে সবচেয়ে সমালোচনা বেশি। আলিয়া অঙ্গনের জামাত ইসলামের বড় বক্তা ডক্টর আবুল কালাম আজাদ বাশার, তো সে যখন এভাবে দোষ ধরতে থাকলো তখন কওমি অঙ্গন থেকে দাঁড়িয়ে গেলে মুফতি আলী হাসান ওসামা। হেকমতের সুযোগ নেই যে আমাদের বড়রা অন্যায় করলে এটাও হেকমত, বড়রা দালালি করলে এটাও হেকমত, আমাদের বড়রা অন্যায়ের প্রতিবাদ না করলে এটাও হেকমত। এটা সবচেয়ে বড় গুমরাহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। وقال الله تعالى ادعوا إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وقال النبي عليه الصلاة والسلام إنما الأعمال بالنيات। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা ভালোই আছেন। তো সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মুফতি আলী হাসান ওসামাকে নিয়ে। তো মুফতি আলী হাসান ওসামা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে সমালোচিত কওমি অঙ্গনের একজন বিজ্ঞ আলেম, বিজ্ঞ প্রজ্ঞান মুফতি। তো দেখা যাচ্ছে যে বর্তমান সময়ের ভাইরাল টপিক নিয়ে উনি কথা বলেন বেশি। তো অনেক সময় দেখা যায় যে আমাদের বিরোধিতা যারা করে, সবচেয়ে বেশি আমাদের কওমি অঙ্গনের বিরোধিতা যারা করে, তো তারাও এই বিষয়ে স্পষ্টভাবে বলে দিয়েছে যে মুফতি আলী হাসান ওসামা সবচেয়ে বেশি ভাইরাল টপিক নিয়ে কথা বলে। কিছুদিন পূর্বে আমাদের কওমি অঙ্গনের বড় মুফতিদের মধ্যে, গ্র্যান্ড মুফতিদের মধ্যে একজন বড় মুফতি, তিনিও বলে ফেললেন যে মুফতি আলী হাসান ওসামা হচ্ছে আমার ছাত্র, বুখারী শরীফের সাত পারা আমার কাছে পড়েছে, বুখারী শরীফের সনদ আমার, আর গালি দেয় আমাকে, আমার কাছে পা ধরে মাপ চাইতে হবে, আমার কাছে ক্ষমা চাইতে হবে। সে উস্তাদের বদনাম করে ইসলামের কি উপকার করবে, ইসলামের বারোটা বাজিয়ে ছাড়বে। তো মুফতি সাহেব এভাবে মুফতি আলী হাসান ওসামাকে বলে গেলেন। তো তার বক্তব্যগুলোর মধ্যে এই কথাও ছিল যে মুফতি আলী হাসান ওসামা ভাইরাল টপিক নিয়ে কথা বলে। তো দেখা যায় আমরা আমাদের শরীরের ব্যথা হলে ব্যথা যেই জায়গায় আমরা মলম লাগাই সেই জায়গায়। তো ঠিক তদ্রূপ মুফতি আলী হাসান ওসামা সহ বাংলাদেশের কওমি অঙ্গনের কিছু হক্কানি ওলামায়ে কেরাম আছে, যখন যেই বিষয়টা সামনে আসে, যেই রোগটা উম্মতের সম্মুখীন হয়, যেই রোগটা মানুষের সামনে অন্ধকারের মতো আচ্ছাদিত করে আসতে থাকে, তো উলামায়ে কেরাম সহ মুফতি আলী হাসান ওসামা সেই বিষয়গুলো উম্মতের সামনে দিবালকের ন্যায়, সূর্যের ন্যায় স্পষ্টভাবে পরিষ্কার করে দেয়। তো দেখা যায় আলী হাসান ওসামাকে নিয়ে সবচেয়ে সমালোচনা বেশি। কিছুদিন পূর্বে দেখা গেল যে বাংলাদেশের কওমি অঙ্গনের সবচেয়ে বড় পীর চরমোনাই পীর সাহেব যাকে বলা হয়, তো তিনি একটা কথা ভুলে স্লিপ অফ টার্ন হয়ে গিয়েছিল যে তিনি বলেছিলেন যে এই যুগে কোরআন নাজিল হলে আমার বাপদাদার নামে কোরআন নাজিল হতো। তো দেখা গেল তার মুরিদের মধ্যে, তার ভক্তদের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো লোক নাই যে সেটার প্রতিবাদ করবে। প্রতিবাদ কেউ করে নাই, কেননা সবাই মনে করে যে আমার লেভেলের যে আমার মান্যবর সর্বোচ্চ নেতা আছে সে সব সময় হক কথা বলে আর ভালো কথা বলে, সে মন্দ কথা বলতে পারে না। আমাদের বাংলাদেশের এটা হচ্ছে একমাত্র চরিত্র যে আমি যেটা করছি সেটাই ভালো, আমার পীর আমার উস্তাদ যেটা করে সেটাই ভালো। তো তিনি সকলকে চোখের মধ্যে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে এই কথাটা সম্পূর্ণ তিনি ভুল বলছেন, তিনি ভুল করেছেন যে এই যুগে কোরআন নাজিল হলে উনার বাপ দাদার নামে নাজিল হতো। তো তিনি সুন্দরভাবে বলে দিলেন যে কোরআনে কোরআন নাজিল হয়েছিল সে যুগে, সে যুগের কাফেরের নামও তো কোরআনে রয়েছে। একমাত্র সবচেয়ে ভালো মানুষদের তালিকা থেকে একজন সাহাবী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম রয়েছে, সে যুগে তো আবু বকরের নাম নেই, উমরের নাম নেই। তো এভাবে তিনি ওই বিষয়টাকে উন্মোচন করে দিলেন শায়েখ বড় ভাই মুফতি আলী হাসান ওসামা। তো জামাত ইসলাম যখন কিছুদিন পূর্বে সাহাবায়ে কেরাম মিয়ারে হক নয়, সাহাবায়ে কেরামের বিভিন্ন ধরনের দোষ ত্রুটি তারা ধরতে লাগলো যে জেনাকারী সাহাবায়ে কেরাম কি মিয়ারে হক হবে কিনা। এভাবে সবচেয়ে বেশি সাহাবায়ে কেরামের দোষ ধরেছে আলিয়া অঙ্গনের জামাত ইসলামের বড় বক্তা ডক্টর আবুল কালাম আজাদ বাশার। তো সে যখন এভাবে দোষ ধরতে থাকলো তখন কওমি অঙ্গন থেকে দাঁড়িয়ে গেলেন মুফতি আলী হাসান ওসামা। তিনি বললেন সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, অবশ্যই তারা ভুল করেছে, মানুষ হিসেবে ভুল হতেই পারে, তবে আল্লাহ তাআলা তাদের সকল মাসিয়াতকে ক্ষমা করে রেদওয়ান আল্লাহু আলাইহিম আজমাইন আখ্যা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম অরদু আনহুম বলেছেন। তো সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এটা তিনি প্রমাণ করলেন। তো এই ক্ষেত্রে তো তিনি ভুল করেন নাই, এই ক্ষেত্রে তিনি দেখেন নাই কে আলিয়া কে কওমি। সবচেয়ে বড় বিষয় এটা, কওমি অঙ্গনের মধ্যে কেউ ভুল করলে তাকে ছাড় দিবে, আলিয়া অঙ্গনের কেউ ভুল করলে ছাড় দিবে না, এমন স্বভাব মুফতি আলী হাসান ওসামার নাই। এমন স্বভাব আমাদের বড় ভাই হকের ঝান্ডা বহনকারী শাইখ মুফতি আলী হাসান ওসামার নাই। আমাদের কওমি অঙ্গনের আর একটা বড় রোগ হচ্ছে আকাবির বড়দের ব্যাপারে কিছু বলা যাবে না, ধ্বংস হয়ে যাবে তুমি। তো দেখা যায় যে কিছুদিন পূর্বে আমাদের মুফতি আলী হাসান ওসামা ভাই মুহিব খানের বিরুদ্ধে বলছে, একটা গানে মিউজিক দিয়েছে কেন, এটার প্রতিবাদ করেছে। গানে মিউজিক থাকবে কেন? মিউজিক হারাম, হারামই থাকবে। যদিও সে বড় একজন শায়েখের ছেলে মিউজিক ব্যবহার করুক, যদিও সে একজন আল্লামা মিউজিক ব্যবহার করুক, যদিও সে একজন বড় সংগঠনের একটা বড় পদধারী একজন ব্যক্তি মিউজিক ব্যবহার করুক, সকলের জন্য মিউজিক হারাম, হারামি। তো মুহিব খান ব্যবহার করার সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলেন। যদি মুহিব খান কওমি কওমি অঙ্গনের একজন আলেম হয়ে থাকুক, যদি একজন বড় আকাবিরের ছেলে হয়ে থাকুক, তো সকলের কান খুলে গেল, চক্ষু পরিষ্কার হয়ে গেল, পরিষ্কারভাবে দেখতে পেল, হ্যাঁ অবশ্যই হারাম, এটা হারামই থাকবে। তো সে যদি প্রতিবাদ না করতে কওমি অঙ্গন থেকে, তো আমাদের দোষ আমরা কেন ঢেকে রাখবো না, আমাদের দোষ আমরা কেন লোক সমাজের মধ্যে প্রকাশ করব? এই চিন্তা চেতনা যদি তার মধ্যে থাকতো, সে কখনো দোষ ধরতো না, আমাদের আমাদের কওমি অঙ্গনে দোষ ধরতো না। তো এই দোষ ধরার সাথে সাথে মানুষ পরিষ্কারভাবে বুঝে নিল যে এটা একটা দোষ, গজলের মধ্যে মিউজিক ব্যবহার করা।